আমি কিনেছি এই লাক্সারিয়াস প্রাইভেট জেটটা, আর এই পাইলট যদি এর ভেতরে 100 দিন আটকে থাকতে পারে, এটা ওরও হয়ে যাবে।
কি?
মজা করছি না, আমি এই প্রাইভেট জেটটায় $2.5 মিলিয়ন খরচা করেছি, আর একবার ভেতরে ঢুকলে 100 দিন কিন্তু শুরু হয়ে গেল।
ও মাই গড!
আর এখনই 100 দিনের চ্যালেঞ্জের প্রথম ঘন্টা শুরু হয়েছে। শুরু যখন করতেই হবে, চলো আমরা শুরু করে ফেলি।
চলো একবার ঘুরে আসি।
হ্যাঁ চলো, আমরা দেখিও আসল পাইলট কিনা।
কি বলছো?
যদি আরমান্দো এই প্লেনের ভিতরে 100 দিন কাটাতে পারে, তাহলে ও এই প্লেনটা জিতে নেবে আর পৃথিবীর যে কোনো প্রান্তে চলে যেতে পারবে। দেখা যাক।
100 দিন এটার মধ্যে নো প্রবলেম।
এটা স্মুথ রাইড ছিল, দারুণ দেখতে লাগছে।
দেখা যাক ল্যান্ডটা স্মুথ হয় কিনা।
এটা অসাধারণ লাগছে।
এটা দারুণ ছিল।
তোমার 100 দিনের চ্যালেঞ্জের প্রথম 2 ঘন্টা পেরিয়ে গেছে, কিন্তু যদি তোমার শরীরের কোনো অংশ এই প্লেনের বাইরে টাচ করে, তাহলে এই ভিডিওটা শেষ হয়ে যাবে আর তুমি এই প্লেনটা হারাবে।
মাটি ছোঁয়া যাবে না।
Good luck.
দেখা হচ্ছে তাহলে।
তাহলে দেখা যাক আরমান্দো এই প্রাইভেট জেটটা জিততে পারে কিনা।
এবার আমি কি করব? এটা হচ্ছে আমার অফিস আর এটা হচ্ছে আমার ডাইনিং রুম। এবার আপনাদের ঘুরিয়ে দেখাই। এটা হলো বেডরুম, এখানেই আমি পরবর্তী 3 মাসের জন্য ঘুমোবো। এখানে রান্নাঘর তো নেই, কিন্তু একটা মাইক্রোওয়েভ আছে আর একটা পেটি আছে ক্যান মিটে ভর্তি। এখানে চান করার জায়গাও নেই। এটাই সবচেয়ে চ্যালেঞ্জিং।
ও কিন্তু ভুল বলছে না, কারণ এটা একটা বিশ্বমানের প্রাইভেট জেট। এটা কিন্তু বসবাসের জন্য তৈরি হয়নি। তাই আগামী 100 দিনের জন্য এই চ্যালেঞ্জটা আরো কঠিন হবে।
দেয়ালগুলো ভেঙে আসছে। এইভাবেই কি বন্দিরা থাকে? আমার মনে হয় দৃষ্টিভ্রম হচ্ছে। সূর্য দেখতে পেলে একটু খুশি হতাম। আমি আমার ফ্যামিলিকে মিস করছি। আমরা আকাশ থেকে নিচে নামছি। আমি আর থাকতে পারছি না। আজকে প্রথম রাত, আমার বিছানা এখানে নেই, তাই আমি এই চেয়ারটাকে ব্যবহার করব। Good night. এটা এখন থেকে আমার নিজের একটা প্রাইভেট জেট। আজকে দ্বিতীয় দিন। আপনাদের হয়তো মনে হচ্ছে আমি খুব আরামে আছি, কিন্তু সত্যি কথা বলতে আমার খুব একটা আরাম হচ্ছে না।
আজকে দ্বিতীয় দিন, আর এটা আমাদের পার্সোনাল ইউজের জন্য ব্যবহার করার থেকে আর ভালো কি হতে পারে? চলো।
হ্যাঁ,
আমি আর ছেলেরা ভাবছিলাম তুমি আমাদের নিউ ইয়র্কে একটা হকি গেম দেখতে নিয়ে যাবে।
চলো যাওয়া যাক।
তুমি যেতে পারো ভাই, আমরা তোমাকে টিকিট দেবো।
এটা কোনো ট্রিক নয় তো?
এরা
প্লেন থেকে নামলে তুমি হেরে যাবে, কিন্তু তুমি গেম দেখতে যেতে পারো। হ্যাঁ চলো।
ঠিক আছে, দেখা যাক।
হ্যাঁ মানে তাই ও আমাদের হকি গেম দেখতে নিয়ে গেল, কিন্তু যখন আমরা ল্যান্ড করলাম, নিয়ে আসার জন্য ধন্যবাদ।
আমি গেমটা দেখতে যেতে পারবো না, কারণ আমাকে ভেতরেই থাকতে হবে।
ও আচ্ছা, এখন আরমান্দো কি করছে?
এরোপ্লেনে যোগব্যায়াম, হ্যাঁ
এই প্রাইভেট জেটে করে হকি খেলা দেখতে যাওয়াটা এতটাই অসাধারণ ছিল, তাই আমি আর ছেলেরা পরের দিনে অন্য একটা প্ল্যান করলাম। আমাদের ফ্লোরিডার মায়ামিতে নিয়ে যাবে।
অবশ্যই নিয়ে যাব।
আর এটাই এই প্রাইভেট জেটের মালিক হবার বিশেষত্ব, কারণ আমরা যা খুশি তাই করতে পারি।
ঠিক আছে টিম, welcome to Miami.
চলো সবাই মিলে একটু মজা করা যাক।
পরে দেখা হচ্ছে। আমার সত্যিই ভালো লাগছে যে ওরা এই জেটটাকে ইউজ করছে। আরো ভালো লাগতো যদি আমি আমার স্ত্রী আর মেয়ের সাথে কথা বলতে পারতাম। আমাকে আরো 96 দিন এখানে থাকতে হবে। আশা করছি আমি করে নেবো। আজকেই প্রথম দিন যখন আমি সকলকে ছাড়াই প্লেনে থাকছি। আমাকে একটা রুটিন তৈরি করতে হবে।
তাই আগামী কয়েকদিন ধরে আরমান্দো এক্সারসাইজ করবে,
Crab walk. ও, আমি যতটা ভেবেছিলাম তার থেকেও বেশি খাটতে হচ্ছে আমায়।
মাইক্রোওয়েভে রান্না করা,
সকালের জন্য মিক্সড ভেজিটেবলস।
স্নান না করে পরিষ্কার থাকা
নিজেকে পরিষ্কার রাখার একটাই রাস্তা আছে, এই ডুড ওয়াইপগুলো ভালো করে পরিষ্কার করে নিতে হবে নিজেকে।
আর ঘুমানোর জন্য একটা জায়গা খুঁজে বার করা।
আমার বিছানার অবস্থা খুবই বাজে, সোফাটায় শুলে খুবই ঘাড়ে লাগছে। এটা এই প্লেনের একমাত্র জায়গা যেখানে আমি লম্বা হয়ে শুতে পারি।
কিন্তু এত কিছু করার পরেও আরমান্দ স্বস্তি পেল না,
আমার চুপচাপ বসে থাকতে ভালো লাগছে না, আমার প্লেনটা ওড়াতে ইচ্ছা করছে।
আর তাই পরের দিন সকালে ও ঠিক এটাই করলো।
আমি কখনো এইভাবে একটা জেটের চাবি পাইনি। যেখানে খুশি যাব, আমি নায়াগ্রা ফলস যাব, আমি ওপর থেকে নিচে সকলকে দেখব। এটা দারুণ। আমি এরকম সিনারিও আগে কখনো দেখিনি। আমরা নায়াগ্রা ফলসের 4000 ফিট ওপরে রয়েছি। কোনো জেট প্লেন এত উঁচুতে আসেনি। এই প্লেন চালাতে দুজন পাইলটের দরকার হয়, আর আমার সাথে একজন দারুণ ক্যাপ্টেন রয়েছেন।
সব থেকে ভালো অফিস এটা।
সত্যি সব থেকে ভালো।
হ্যাঁ,
আরমান্দ না পারলেও ওর কো পাইলট কিন্তু প্লেন থেকে নামতে পারত।
আমার পৃথিবীটা এখন এখানেই শেষ হচ্ছে।
আর যদিও সে প্লেন থেকে নামতে পারছিল না, তাই দশম দিনে আমি একটা লুপ হোল তৈরি করলাম এটা চেঞ্জ করতে। ও, আমি চিৎকার করলাম, তুমি ভয় পেলে না?
জিমি না,
গত 10 দিন কেমন কাটলো বলো?
জিমি, এখানে শাওয়ার নেই, বিছানা নেই, এখানে কোনো রান্নাঘর নেই, তাও চালিয়ে নিচ্ছি।
হ্যাঁ, আমি ভাবছিলাম ও এই কথাটাই বলবে, তাই ওর জন্য একটা সলিউশন আনলাম আমি। প্রত্যেক 10 দিন অন্তর আমি একটা করে অফার দেব এই প্রাইভেট জেটে। যদিও এই অফার নেওয়াটা তোমার ইচ্ছার ওপর। তুমি এই দুটো কোঅর্ডিনেটস এর ভেতরে চুজ করতে পারো, যেটা তোমাকে $50,000 সহ রানওয়েতে নিয়ে যাবে, অথবা আলফা জিনিসগুলো নিয়ে এসো, আমি তোমার প্রাইভেট জেটে একটা শাওয়ার লাগিয়ে দিচ্ছি। কিন্তু ডিসিশন নেবার আগে আমি তোমাকে বলবো শাওয়ারটা একবার দেখে এসো। আর যেহেতু এটা তোমার জেটের একটা এক্সটেনশন, তুমি এর ভেতরে ঢুকলে এলিমিনেট হবে না। গিয়ে দেখে এসো।
ও, এটা তো সত্যি একটা শাওয়ার।
তোমার দরকার না থাকলেও এখানে শ্যাম্পু রাখা আছে।
হ্যাঁ, এটা শুধুমাত্র একটা শাওয়ারই নয়, এটা একটা বড় জায়গা, এখানে আমি দাঁড়াতে পারবো। এটা দারুণ।
এবার সিদ্ধান্ত নেবার সময়, 90 দিনের জন্য শাওয়ার নাকি $50,000 ক্যাশ, কোনটা তুমি চাও?
90 দিনের জন্য শাওয়ারটা ভালো, কিন্তু আমি ক্যাশটা নেব।
ও কি? ও মাই গড,
আমি উঠতে চাই, প্লেনটা উঠতে চাই, চলো নিয়ে নি।
আমার বিশ্বাস হচ্ছে না ও শাওয়ারকে না বললো। $50,000 এনজয় করো।
অবশ্যই করব।
আর এখন আমি এই স্পেসিফিক পাইলট সম্পর্কে ভাবছি যে ওর জন্য শ্যাম্পুর অফারটা একেবারেই ভালো ছিল না।
এই কোঅর্ডিনেটটা অবধি পৌঁছতে পারলে আমি $50,000 ক্যাশ পাবো।
তার মানে এই $2.5 লাখ জেটটা ছাড়াও আরমান্দ এই চ্যানেলের সব থেকে বড় পুরস্কারের বিজেতা হতেই পারে।
$50,000 চান না করার জন্য আর কিছু চাই না। আমার আজকে রাতে সবচেয়ে বড় প্রবলেম হলো আমি এই $50,000 কোথায় রাখবো। তো এটা আমার পরিবারের খুবই কাজে লাগবে। আমি এবার ঘুমোতে পারবো, সারা রাত টাকার সুন্দর গন্ধ শুকবো। এই চ্যালেঞ্জে আমার সবচেয়ে অদ্ভুত কাজ হলো আমি কি করে এতগুলো টাকাকে অল্প টাকায় পরিবর্তন করে এই প্লেনটার ভেতর সাজিয়ে রাখবো। আমার নিজেকে এখন কোটিপতি মনে হচ্ছে। আমি এবার টাকার উপর ঘুমাবো।
$50,000 হয়তো ওকে ঘুমোতে সাহায্য করেছিল, কিন্তু আরমান্দর মাথায় নতুন একটা চিন্তা এলো।
আমি যদি ওই জেটের চাবিটা পাই, আমি সেটাকে নিয়ে ঠিক কি করব? এটাকে আমি বেছে দেবো।
নাকি এটাকে রেখে দেবো?
আরমান্দর মতো পাইলটের কাছে এই জেটটা জেতা একটা স্বপ্নই বটে, কিন্তু একটা সমস্যা ছিল।
আমি একটু হিসেব করে দেখলাম, এই চ্যালেঞ্জটার পর আমাকে যদি প্লেনটা 3 মাসের জন্য রাখতে হয়, হ্যাঙ্গারের জন্য $8,000 খরচ হবে, ইন্স্যুরেন্সের জন্য 10,000, মেনটেন্যান্সের জন্য 30,000।
হ্যাঁ, এটা সত্যি যে এই প্রাইভেট জেটটার দাম পরে বেড়ে যেতে পারে। তাই এই ভিডিওতে ও এই 2.5 মিলিয়ন ডলার ছাড়াও আরো বেশ কিছু পুরস্কার জেতার সুযোগ পাবে, যেটা শেষে বোঝা যাবে। তাই ও যদি এই জেটটা জিততে পারে তাহলে ও এটাকে মেনটেন করতে পারবে আর পরিবারের স্বপ্ন পূরণ করতে পারবে।
আমি এখন বসে বসে ভাবছি আমার পরিবার আর আমার বন্ধু সবাই মিলে এই প্লেনটায় করে দারুণ দারুণ জায়গায় আমরা ঘুরে বেড়াচ্ছি। আমি সেটাই ভাবছি। আমার মনে হচ্ছে আমাকে জিমির থেকে এখন অনেকগুলো টাকা জিততে হবে। আমি এখন এটাই ভাবছি যে মিলিটারি সার্ভিসটা আমায় অনেক কিছুই শিখিয়েছে। ওখানে আমি খুব এক্সাইটেড থাকতাম আর খুব হ্যাপিও থাকতাম, কিন্তু তারপর আমার মোহভঙ্গ হলো আর আমি আমার জীবনকে ঘৃণা করতে শুরু করলাম। তারপর আমি আবার একটা আশার আলো দেখতে পেলাম। 14 দিন হলো।
এই চ্যালেঞ্জের 2 সপ্তাহ হলো আরমান্দো নিজের মতো থাকার চেষ্টা করছিল,
খাবারটা দারুণ হয়েছে। আমি এখন ফিস্টেবল খাচ্ছি। আমি এইভাবেই আমার কাজের হিসেবে রাখছি সারাদিনের। এই কাজগুলো আমি এখনো করে উঠতে পারিনি, তো আমি এগুলোকে এদিক থেকে ওদিকে রেখে দিলাম।
কিন্তু এভাবে থাকার পরেও 100 দিন অনেকটাই দূরে ছিল, কারণ তার ঘুমের অবস্থার এতটুকু উন্নতি হচ্ছিল না, কিছুতেই না।
আমি বুঝতে পারছি না আমি বিনা কষ্টে কি করে এখানে ঘুমোতে পারবো। এটা উঁচু নিচু উঁচু নিচু। জীবনে এই প্রথমবার আমার শরীর আমাকে নিয়ে সুখী নয়। আমি ওয়ার্কআউটও করতে পারছি না, পেটটাও খুব একটা ভালো নেই। বুঝতে পারছি না রাতে ঘুমোতে পারবো কিনা। গত রাতে আমি সোফাতে শুয়েছিলাম, একটুও ঘুম আসেনি। এই মাঝেরটাতে আমি বুঝতে পারছি না কি করব। জিমি কালকে কি অফার করবে আমি জানি না, কিন্তু আমার একটা বিছানা দরকার।
আরমান্দর জন্য একটা পারফেক্ট অফার ছিল, কিন্তু যেহেতু আমি একটা ভিডিও বানাচ্ছিলাম যেখানে আমি অনেক খাবার গিভ অ্যাওয়ে করছিলাম, তাই ওকে আমার কাছে আসতে হয়েছিল।
চলো যাওয়া যাক।
আর ওকে ফ্লাইটের জন্য ধন্যবাদ জানাতে আমি ওর জন্য স্পেশাল খাবার নিয়ে এলাম। যেহেতু আমরা ফিলাডেলফিয়ায়, তাই কিছু ফিলি চিজ স্টিক্স নিয়ে এলাম। নর্থ ক্যারোলিনার ফ্লাইট কতক্ষণের?
48 মিনিট।
ও তাই নাকি? এই প্রাইভেট জেটটা কিন্তু দারুণ।
ও আচ্ছা,
হ্যাঁ,
আগামীকাল চ্যালেঞ্জের 20তম দিন।
সময় চলে যাচ্ছে।
যা বলেছো।
চলো এবার যাওয়া যাক।
চলো যাওয়া যাক।
সাধারণত 20তম দিনে আমার অফার থাকে, কিন্তু ওকে সম্মান জানাতে আরমান্দর ঘুমের জন্য আমরা এই ব্যবস্থাটা করলাম। তোমার 20তম দিনের অফারটা হলো এই কাস্টম ইনফ্ল্যাটেবল বেড, যেটা এই প্লেনের জন্য তৈরি। অথবা আমি তোমাকে কোঅর্ডিনেটস দেব। পৃথিবীর কোনো এক প্রান্তে একটা রহস্যময় বাক্স লুকানো আছে, আর যার ভিতরে যে কোনো কিছু থাকতে পারে। তাতে 2.5 লাখ ডলারও থাকতে পারে, অথবা একটা টেসলা, যেটার দাম কিন্তু এই জেটের থেকেও বেশি।
ও ভাই,
আগামীকাল তোমার সিদ্ধান্ত আমরা জানবো। তাই ওকে আমরা সেই রাতে বিদায় জানালাম। ও হয়তো বেডটা ট্রাই করবে, কিন্তু আমরা ভাবিনি যে ও চিজ স্টিক স্যান্ডউইচ নিয়ে ঘুমাবে। সত্যি কথা বলতে ওর ঘুমের বড্ড দরকার ছিল।
এই ছিল প্রথম রাত যখন আমি ভালোভাবে এই প্লেনের ভেতর ঘুমোতে পারলাম।
দেখা যাক ও এই ইনফ্ল্যাটেবল বেডটাকে বেছে নেয় নাকি এই রহস্যময় বাক্স, যেটার মূল্য কিন্তু আসলে প্রায় 2.5 লাখ ডলার। নক নক, ভেতরে কেউ আছে?
ভেতরে এসো, তোমাদেরকে স্বাগত।
আজকে 20তম দিন।
ইয়ে, প্লিজ ভেতরে এসো আর আমার বাকি রুমগুলোকেও দেখো।
ঠিক আছে, সত্যি বলো, তোমার ঘুম কেমন হলো?
হ্যাঁ, মনে হচ্ছিল মেঘের কোলে ঘুমিয়ে পড়েছি।
তোমার কি মনে হয় এই বেডটা তোমার জেতার সম্ভাবনা অনেকটাই বাড়িয়ে দেবে নাকি না?
আমি বুঝতে পেরেছি এটা থাকলে আমি এটা করতে পারবো।
কিন্তু অন্যদিকে আছে একটা র্যান্ডম কোঅর্ডিনেটস, যেখানে আছে পৃথিবীর যে কোনো প্রান্তে একটা রহস্যময় বাক্স।
এটা আমার কাছে সত্যি একটা প্রয়োজনীয় জিনিস। আমি যদি ঠিকঠাক ঘুমোতেই না পারি তাহলে আমি ট্রেনটা চালাবো কিভাবে?
তুমি কি বেছে নেবে এই ইনফ্ল্যাটেবল বেডটাকে, নাকি অসাধারণ একটা বিশাল রহস্যময় উপহার?
যেহেতু আমি অনেকদিন থাকবো, আমি চুজ করছি এই বিছানাটাকে।
বেড।